বাংলাদেশের মানুষ বান্দরবান যাবে না জীবনে কখনো কোনো একবার, এটা কখনোই হতে পারে না। বান্দরবান জেলার অন্যতম একটি নিদর্শন হচ্ছে নীলগিরি। আর এই নীলগিরিকে বলা হয় বাংলার দার্জিলিং। বান্দরবান শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে নীলগিরির অবস্থান। নীলগিরি পাহাড়ের চূড়োতেই রয়েছে সেনাবাহিনী প্রচলিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটক কেন্দ্রগুলোর একটি নীলগিরি পর্যটক কেন্দ্র। এখানে দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকে এর রূপ দিয়ে বিমোহিত করে রাখবে। যদি সমুদ্রপৃষ্ঠ থেকে বাইশশো ফুট উচ্চতায় মেঘ ছোঁয়ার ইচ্ছে থাকে তাহলে নীলগিরি আপ সেই ইচ্ছে পূরণ করবে। নীলগিরি থেকে চারপাশের চোখ মেলে তাকালেই সারি সারি মেঘের পাহাড়ে আছড়ে পড়া প্রকৃতির অপার সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। নীলগিরির চূড়া থেকে পাহাড়ের সারির পাশাপাশি আকাশ পরিষ্কার থাকলে আপনার চোখ পড়বে বগা লেক, বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ পাহাড় চূড়া, এবং কক্সবাজারের সমুদ্র সৈকতও দেখতে পারবেন। সেই সাথে Chottogram বন্দর ও সাঙ্গু নদী। এছাড়াও নীলগিরির কাছে আদিবাসী গ্রাম থেকে পরিচিত হতে পারেন তাদের কৃষ্টি ও সংস্কৃতির সাথে। নীলগিরিতে সেনাবাহিনীর ক্যাম্প থাকায় নিরাপত্তা নিয়ে কোনো বিভ্রান্তির কারণ নেই। তাই পরিবার, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে ঘুরে আসতে পারেন অপরূপ সৌন্দর্যে ঘেরা বাংলাদেশের অন্যতম পাহাড় চূড়া। অনেকের ভিতরে প্রশ্ন থাকে নীলগিরিতে কখন যাবেন? আসলে নীলগিরি যেতে হলে আপনাকে কখন যাবেন এই নিয়ে চিন্তা করতে হবে না। নীলগিরি তার রূপের পরশা সারা বছরই মেলে ধরে রাখে। এক এক সময় এক এক রূপের আধার নীলগিরি। সকালে মেঘের ভেলার খেলা, সূর্যোদয়ের আলোর খেলা, বিকেলের সূর্যাস্ত কিংবা জ্যোৎস্না রাতের ময়াময় চারপাশ আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে। সাধারণত বর্ষা, শরৎ, হেমন্ত মেঘের ভেলায় লুকোচুরি খেলা প্রত্যক্ষ করা যায় সুন্দর করে। আর এই জন্য নীলগিরিতে খুব সকালে যেতে হবে। শরৎ আর হেমন্তর মেঘ আর নীল আকাশের মিলেমিশেই একাকার হয়ে থাকে শীতে কুয়াশার চাদরে মুড়ে থাকা চারপাশ। সে এক দেখার মতো দৃশ্য। তাই নীলগিরি যেতে পারবেন যে কোনো সময়। তবে বর্ষায় অতি বৃষ্টি হলে পাহাড় ধসের আশঙ্কা থাকে, তখন অনেক সময় নীলগিরি যাবার রাস্তা বন্ধ থাকে।